তাহলে কি দরদ আরও একবার পোস্টপোন হচ্ছে? তাহলে কি দরদ আরও একবার পিছিয়ে যাচ্ছে? হ্যালো গাইস, আমি দীপের, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে, এবং দরদ সংক্রান্ত যে আপডেটগুলো আমরা পাচ্ছি বা এখনও অবধি যা আমরা খবর পাচ্ছি বা এখনও অবধি যা কারেন্ট সিনারিও, সেই অনুযায়ী যদি আমি বিচার করি তাহলে কিন্তু আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু দরদ মনে হয় মুক্তি পাচ্ছে না বা মুক্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তাই কারণটা হচ্ছে এটা অলরেডি অগাস্ট মাস কিন্তু হয়ে গেছে। অগাস্ট মাস আজকে হচ্ছে এক তারিখ, এবং সেই দিক থেকে বিচার করলে হাতে কমপ্লিটলি আর কিন্তু এক মাস বাকি রয়েছে। এবং যদি তারা প্ল্যান করে যে দরদকে সেপ্টেম্বর মাসে মুক্তি দেবে, তাহলে কিন্তু মোটামুটি জুলাই মাসে তাদের যা প্ল্যানিং ছিল, জুলাই মাসের মিড অফ জুলাই থেকে কিন্তু দরদের প্রমোশন শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। বাংলাদেশের কারেন্ট সিনারিও খুবই খারাপ, আস্তে আস্তে উন্নতি করছে বা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে বাংলাদেশের কারেন্ট সিনারিও। তো সেই দিক থেকে বিচার করলে যদি এখনও অবধি দরদের কোনো রকম আপডেট না আসে বা প্রচার না করা হয়, যা বা আমরা যাকে এক্স্যাক্টলি প্রমোশনস বলি সেটা যদি না করা হয়, তাহলে আমার অ্যাটলিস্ট মনে হয় যে দরদ আর সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে না বা মুক্তি পাওয়ার সম্ভাবনাই কিন্তু নেই। তো এইটা বেসিক্যালি আমার মনে হয়েছে। এবং আমরা যা দেখতে পাচ্ছি পুরো দরদ টিম, মামুন ভাই থেকে স্টার্ট করে আলী আকবর, আশা ভাইয়া বা দরদের যারা কাস্টিংয়ে রয়েছে, প্রত্যেকের কারোর কাছ থেকে আমরা কোনো কিছু আপডেট কিন্তু পাচ্ছি না দরদকে নিয়ে। তাহলে আমরা এক্স্যাক্টলি বলবো, আমরা কি বুঝবো? দরদ আবারও হচ্ছে পোস্টপোন হচ্ছে। প্রাথমিক অবস্থায় মামুন ভাইয়ের কথা অনুযায়ী ফেব্রুয়ারি মাসে মুক্তি পাবে, এবং তারপরে পোস্টপোন হয়ে হয়ে মে মাস হলো এবং মে মাসে মুক্তি পেল না, এবং তারপরে আলটিমেটলি যখন সেপ্টেম্বর মাসে মুক্তি পাওয়ার কথা তখন আবার তাকে পোস্টপোন করে দেওয়া হচ্ছে। এর ফলে দরদের হাইপটাই বস নষ্ট হয়ে যাচ্ছে। এবং এটাকে নিয়ে আমি কথা বলবো অবশ্যই, যেটা বাস্তব ওটাকে নিয়ে বস কথা বলতেই হবে। তো এই বিষয়টা আমার খারাপ লাগছে যে একটা কারেন্ট সিনারিও আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং আস্তে আস্তে যখন আমরা সাধারণ মানুষকে একটা একটা আশা দিয়েছি বা আশা জাগিয়েছি যে আমরা দরদ এই সময় মুক্তি দেব, আলটিমেটলি সেটা যদি নাই হয় তাহলে আমরা কেন প্রমিস করলাম? কেন আমি একটা ইন্টারভিউতে বললাম যে দরদ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আমাদের মুক্তি দেওয়ার কথা আছে? এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন। তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও এই এই বিষয়টাকে নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।